বাইশে ডিসেম্বর টোয়েন্টি টোয়েন্টি ফাইভ আজকের দিনে কোন কোন রাশির বন্ধুদের দাম্পত্য জীবনে আশানুরূপ শুভ ফল পেতে যাচ্ছেন সে সম্পর্কে আলোচনা। অত্যন্ত শুভ হতে যাচ্ছে কর্কট রাশির বন্ধুদের ক্ষেত্রে দাম্পত্য জীবন এবং ঘরসঙ্গীর সঙ্গে অন্তরঙ্গ মধুরতা বৃদ্ধি পেতে যাচ্ছে। মনোমালিন্য থাকলে তার মিটে যাওয়ার সম্ভাবনা থাকছে। বৃষরাশির বন্ধুদের ক্ষেত্রে আজকের দিনে স্বামী স্ত্রীর মধ্যে যৌথ প্রচেষ্টায় শুভ উদ্যোগ গ্রহণ করতে যাচ্ছেন, অত্যন্ত শুভ ফল পাবেন। ধর্মীয় কাজ এবং সম্পত্তি সংক্রান্ত ক্রয়ের ক্ষেত্রেও আলোচনা করতে পারেন, কামকলা বৃদ্ধি পেতে যাচ্ছে। মকর রাশির বন্ধুদের ক্ষেত্রে আজকের দিনে ব্যক্তিত্বের মধ্যে জেল্লা আসবে। আজকের দিনে বুদ্ধিমত্তা এবং কর্মদক্ষতা প্রশংসনীয় হতে যাচ্ছে এবং পরস্পরের মধ্যে বিশ্বাস বাড়বে, উপহার দেওয়া নেওয়া হতে পারে এবং কামকলা বৃদ্ধি পেতে যাচ্ছে, বেড কমফোর্ট পাবেন। কন্যা রাশির বন্ধুদের ক্ষেত্রে আজকের দিনে সুখবর আসতে পারে, দাম্পত্য জীবনে নতুন আশার মোড় নিতে যাচ্ছে, রোমান্টিক ডিনার হবে, সুখবর পেতে যাচ্ছেন সন্তানের জন্মের জন্য। আজকের দিনটা সতর্ক স্থিতিশীল থাকবে মোটামুটি। তুলা রাশির বন্ধুদের ক্ষেত্রে পারিবারিক সুখ স্বাচ্ছন্দ্য বজায় থাকবে, জীবনসঙ্গীর স্বাস্থ্য নিয়ে উন্নত হতে যাচ্ছে এবং গৃহস্থলীর কাজে একে অপরকে সাহায্য করতে যাচ্ছেন। বৃশ্চিক রাশির বন্ধুদের ক্ষেত্রে আজকের দিনে যোগাযোগ বাড়বে, ভ্রমণ হতে পারে, ছোটোখাটো মান অভিমান হলেও দ্রুত তা মিটে যাবে। ধনুরাশির বন্ধুদের সকাল সাতটা দশ মিনিটের পর থেকে আপনার আর্থিক বিষয়ে স্বামী স্ত্রীর মধ্যে গুরুত্বপূর্ণ আলোচনা সংগঠিত হতে পারে এবং কোনো কোনো পারিবারিক সিদ্ধান্ত আজকের দিনে নিতে পারেন, সেক্ষেত্রে ভালো হবে। কামকলা বৃদ্ধি পেতে যাচ্ছে। মীন রাশির বন্ধুদের ক্ষেত্রে দাম্পত্য জীবনে আশা আকাঙ্ক্ষা পূর্ণ হবে, স্বামী স্ত্রীর সূত্রে আর্থিক লাভ ওঠানোর সুযোগ থাকছে, উপহার দেওয়া নেওয়া হতে পারে। আজকের দিনে সতর্ক থাকতে হবে। মিথুন রাশির বন্ধুদের ক্ষেত্রে অহেতুক তর্ক বিতর্ক করে ঝামেলা তৈরি করতে যাবেন না, শ্বশুরবাড়ির ক্ষেত্রে থেকে সমস্যা আসতে পারে। কুম্ভ রাশির বন্ধুদের ক্ষেত্রে আজকের দিনে মানসিক দূরত্ব দূরত্ব হতে পারে, অপরকে ভুল বোঝার চেষ্টা করবেন না, হঠকারী সিদ্ধান্ত নেবেন না, রাত্রির দিকে কলহ হয়ে যেতে পারে। সিংহ রাশির বন্ধুদের ক্ষেত্রে আজকের দিনে মেজাজ খিচখিচে থাকবে, জিদ ধরতে যাবেন না, স্বাস্থ্যের প্রতি যত্নশীল হন, সমস্যা তৈরি হতে পারে দাম্পত্য জীবনে। মেষ রাশির বন্ধুদের ক্ষেত্রে অতিরিক্ত ব্যস্ত থাকার কারণে, সময় না দিতে পারার কারণে আজকের দিনে দাম্পত্যের ক্ষেত্রে সমস্যা তৈরি হতে পারে, সতর্কতার কিছুটা দরকার আছে। ধন্যবাদ বন্ধু ভিডিওটি দেখার জন্য। লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। এই ধরনের ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। বন্ধুর সঙ্গে থাকুন, ভালো থাকুন।